ওয়েল হ্যালো, কী অবস্থা সবার? আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। দেখো, আজকে এই ঈদের ভিতরে যতটুকু জানি যে চারটা সিনেমা রিলিজ হওয়ার কথা আছে। চারটার ভিতরে একটা হইতাছে যে আমরা সবাই জানি যে বরবাদ তো আসবে, এটা 100% শিওর। তারপরে সিয়াম আহমেদের জঙ্গলিও যে আসবে সেটাও শিওর, কারণ এটারও টিজার রিলিজ হয়ে গেছে। এরপরে যতটুকু জানি যে আসলে এখন আমি সন্দেহ আছে, যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে, সেটা হইতেছে দাগি সিনেমা। এটা আসবে নাকি আমি এখন যথেষ্ট পরিমাণে সন্দেহ আছে, কারণ এই সিনেমার কোনো আপডেট আসতেছে না। এরপরে যে আরেকটা সিনেমা আসবে, এই সিনেমাটা হইতেছে জিন 3। এখন সবাই হয়তো এটাও বলতে পারে যে ভাই ঘোড়ার রেসে কি এখন গাধাও দৌড়াবে? গাধা বলতে আমি কারে বুঝাইছি? জিন 3 রে বুঝাইছি। কারণ মানুষের কনফিডেন্স লেভেল কতটা থাকলে এরকম জঘন্যতর সিনেমার আরও একটা সিকুয়েল আসতেছে, মানে সিকুয়েল আসছে, এখন প্রিকুয়েলও আসতেছে। এটা ভাবা যায় যে এই সিনেমারও প্রিকুয়েল পর্যন্ত আসবে। এই সিনেমাটা এমন একটা হালাত হইছে যে এই সিনেমাটা কেউ খায় না, মানে সবাই এটার অপমান করে, তারপর ওই সিনেমাটা কেউ না কেউ ঠিকই দেখতে চলে যায়। এখন কীভাবে কে দেখতে যায়, কী কারণে দেখতে যায় ভাই, এমন সিনেমা মাথায় ঢুকে না। যে সিনেমা মানে B grade, C grade, 3, মানে সি গ্রেড তো পরের খবর, এটা তো আরও যত গ্রেড আছে সেই গ্রেডে নিয়ে ফেলাও, এই সিনেমা কোনো লেভেলে পড়ে না, এরকম একটা সিনেমা এটা। যাক বাদ দিয়ে এটা। এর ভিতরে বরবাদের একটা ফার্স্ট লুক তো রিলিজ হয়েছে, এটা সবাই জানি। টিজারও রিলিজ হয়েছে, সেটাও সবাই জানি। সিয়াম আহমেদের first look, second look, teaser, গান এগুলা রিলিজ হয়েছে, এটাও আমরা সবাই জানি। জঙ্গলি সিনেমা, সরি জিন 3 যে এরকম একটা বাজে প্রোডাকশনের কাজ, তারপরও এই সিনেমার একটা পোস্টার রিলিজ হয়েছে। কিন্তু দাগি সিনেমা এখন পর্যন্ত কোনো আপডেট আসেনি, এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই যে তারা কেউ এই সিনেমার আপডেটটা নিয়ে কোনো কথা বলবে। শুরু থেকে আমিও তো ভাবছিলাম যে হয়তো প্রথম রোজা থেকে এটার প্রমোশন শুরু হবে, আর এরপরে থেকে এই পর্যন্ত আজকে কয় রোজা হয়ে গেল? আজকে 6 রোজা না 7 রোজা হয়ে গেছে মেবি, খেয়াল নাই কত রোজা যেন হবে। যাই হোক, এর ভিতরে একটা পর্যন্ত আপডেট তো পরের খবর, তারা এরকম কিছু লেখাও বলে নাই যে অমুক দিন এটার আপডেট আসতেছে বা এই দিন এটার আপডেট আসবে, এরকম কিছু এখন পর্যন্ত বলে নাই। আদতে এই যে কিছু কিছু আসলে সাকিবের ফ্যান্স যারা আছে তারা ভাইবাও নিছে যে আফরান নিশো হয়তো শাকিব খানের ভয় পায় পিছায় গেছে। আমার যতটুকু মনে হয় যে না, আফরান নিশো ওই ধরনের লোক না যে ভয় পায় পিছায় যাবে, কারণ ভাই তার ক্যারেক্টারের ওজন আছে, তো সেই হিসাবে সে কাজ করে। কিন্তু এখন যদি এইভাবে যদি কোনো প্রমোশনাল ম্যাটেরিয়াল যদি না রিলিজ হয়, কোনো প্রমোশন না হয় একটা সিনেমার, এই সিনেমাটা কে দেখতে যাবে? এটাই মাথায় ঢুকতেছে না, কে দেখতে যাবে এই সিনেমাটারে? নাকি আবার সে ওই আগের বাংলাদেশের সিনেমার মতো যে না সিনেমা রিলিজের 5 দিন 6 দিন আগে শুরু করে দিব প্রমোশন, এরকম নাকি ভাই? এগুলা কি চলে? আমার মানে এই সিনেমাটা নিয়ে বলার কিচ্ছু নাই। এখন পর্যন্ত কোনো মানে কোনো প্রমোশনাল ম্যাটেরিয়াল আসতেছে না, কোনো হিরো বা এই সিনেমার যারা স্টার কাস্ট আছে বা এই সিনেমার যারা মেকার আছে তারা কেউ কিচ্ছু বলতেছে না এটা নিয়ে। তাইলে এটা নিয়ে পাবলিকে কথা বইলা বলেই মরতেছে যে আসবে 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 আসবে, কবে আসবে?
এটাই মাথায় ঢুকতেছে না এই জিনিসটা কবে আসবে। তো যাই হোক ভাই, এই সিনেমাটা নিয়ে আসলে কথা বলতে বলতে আমারও মাথা নষ্ট হয়ে যেতেছে, কিন্তু সিনেমার কোনো আপডেট আসতেছে না। তোমাদের কার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাইতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। আর আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।